আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ফরিদুল বলছি। আজকে আপনাদের সাথে তুরাগ নদীতে এক নৌকা ভ্রমণের বিষয়ে কিছু কথা বলবো। তো আমরা প্রথমে নৌকায় উঠলাম। নৌকায় উঠে এত সুন্দর মনোরম দৃশ্য দেখে চারপাশটা ক্যামেরা বন্দি করলাম। নদী পাড়ে চলছে একদম গ্রাম্য জীবন, ধান কাটা মাড়াই, পাখিদের ডাক, হালকা বাতাস আর পানির শব্দ মিলে এক অপূর্ব পরিবেশন। অনেক শান্ত এই জায়গাটা, শহরের কোলাহল থেকে মাত্র কয়েক মিনিটের পথ, অথচ মনে হচ্ছে যেন একদম অন্য কোনো জগতে চলে এসেছি। তো আমাদের নৌকা ছেড়ে দিল। নৌকা ছাড়ার পর মাঝ নদীতে কিছুক্ষণের জন্য থামানো হয়। এই মুহূর্তটাই আমি খুঁজছিলাম, যেখানে নিজেকে খুঁজে পাওয়া যায়, কিছু ভাবনা সাজিয়ে নেওয়া যায়। নদীর ঢেউ যেন আমার মনের কথাগুলো বলছে। আজকে তুরাগ ভ্রমণ আমার কাছে এক টুকরো প্রশান্তির গল্প। আপনাদেরও যদি একটু সময় পাওয়া যায়, আসতে পারেন। নদী সবসময় আপনাকে নিজের মতো করে কাছে টেনে নেবে। তো এবার চলুন আমরা তুরাগ নদীর ইতিহাস সম্পর্কে জেনে নেই। তুরাগ নদী বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ নদী, যা দেশের উত্তর পশ্চিম অঞ্চলে অবস্থিত এবং মূলত ঢাকার উপকণ্ঠ দিয়ে প্রবাহিত। এটি বুড়িগঙ্গা নদীর একটি উপনদী এবং ধলেশ্বরী নদীর একটি শাখা হিসেবে পরিচিত। নিচে তুরাগ নদীর ইতিহাস ও গুরুত্ব সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণ দিচ্ছি। তুরাগ নদীর ইতিহাস। তুরাগ নদীর উৎপত্তি ও প্রবাহ পথ। তুরাগ নদীর উৎস হচ্ছে গাজীপুর জেলার শ্রীপুর উপজেলায়। নদীটি দক্ষিণ দিক দিয়ে প্রবাহিত হয়ে ঢাকার উত্তর পশ্চিম দিকে এসে বুড়িগঙ্গা নদীর সঙ্গে মিলিত হয়। এটি একটি ধীরগতি সম্পন্ন নদী, তবে বর্ষাকালে পানি প্রবাহ অনেক বৃদ্ধি পায়। তুরাগ নদীর ঐতিহাসিক গুরুত্ব। প্রাচীনকালে এই নদী ছিল পরিবহন ও বাণিজ্যের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। নদীপথে পণ্য পরিবহন সহজ হতো বলে অনেক বাণিজ্যিক বন্দর নদীর তীরবর্তী এলাকায় গড়ে উঠেছিল। মুঘল আমলে তুরাগ নদী ও এর সংলগ্ন অঞ্চল ঢাকা নগরীর প্রান্ত সীমা হিসেবে বিবেচিত হতো। তুরাগ নদীর ধর্মীয় ও সাংস্কৃতিক অনেক গুরুত্ব রয়েছে। তার মধ্যে হচ্ছে বিশ্ব ইজতেমা। তুরাগ নদীর তীরে প্রতি বছর অনুষ্ঠিত হয় বিশ্ব ইজতেমা, যা মুসলিমদের অন্যতম বৃহৎ ধর্মীয় সমাবেশ। টঙ্গীর তুরাগ তীরে এই ইজতেমায় লাখ লাখ মানুষ অংশ নেয়। এটি বাংলাদেশের ধর্মীয় সংস্কৃতিতে একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে।
আধুনিক সময়ের চ্যালেঞ্জ। নদীটি বর্তমানে দখল দূষণ এবং অপরিকল্পিত নগরায়নের কারণে বিপর্যস্ত। শিল্প বর্জ্য, আবর্জনা ও নৌযান চলাচলের প্রভাবে নদীর পানি দূষিত হয়ে পড়েছে। সরকার একাধিকবার তুরাগ নদীকে নাব্যতা পুনরুদ্ধার ও নদী রক্ষা প্রকল্পের আওতায় এনেছে।